আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আগে চলুন ভিডিওটি দেখে নিই। বিলাসবহুল প্রমোদতরী the আইকন অফ দ্যা সিজ চলন্ত অবস্থায় দেখলে মনে হবে সাগরের বুকে যেন ভাসমান শহর। আয়তনে চারটি ফুটবল মাঠের সমান বিশ্বের এই জাহাজ সবচেয়ে বড় ক্রুজ শিপ। শিপটি লম্বায় আঠারোশো একানব্বই ফুট, ওজন দুইশো পঞ্চাশ হাজার টন। বিশতলা জাহাজটিতে রয়েছে নানা ক্যাটাগরির আঠাশশো পাঁচটি কেবিন, যেখানে থাকতে পারবেন ছিয়াত্তর হাজার অতিথি। পরিচালনায় থাকবেন দুই হাজারের বেশি সুদক্ষ নাবিক। পনেরোটি রেস্তোরাঁ, ষাটটি সুইমিং পুল, পার্ক, আকর্ষণীয় স্লাইড, ফিটনেস সেন্টার, ক্যাসিনো সহ বিনোদনের সব অভিনব আয়োজন তো রয়েছেই। এটি হলো বিশ্বের প্রথম এই এলএনজি চালিত জাহাজ। এই জাহাজটিতে সর্বাধিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই জাহাজটির জন্য জনপ্রতি সর্বনিম্ন টিকিটের মূল্য সাতশো একত্রিশ ডলার। আইকন অফ দ্য সিজ নির্মাণ শুরু হয় দুই হাজার একুশ সালে। এরই মধ্যে শেষ হয়েছে এলএনজি প্রপালশন সিস্টেম পরীক্ষামূলক কার্যক্রম। দুই হাজার চব্বিশ সালে মায়ামি থেকে আনুষ্ঠানিক ভ্রমণ শুরু করবে বিলাসবহুল এই জাহাজ। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিওটি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।